রংধনু টিউটোরিয়াল এবং Chemistry শিখে থেকে আমরা একটা মজার Titration Curve সম্পর্কে আলোচনা করব। আমাদের টপিকসটা বড়, কিন্তু আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব, কারণ আমি অলরেডি আঁকিয়ে রেখেছি একটা গ্রাফ। এই গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্রাফে লেখা আছে কি লেখচিত্রে স্ট্রং বেস কার্ভ, অর্থাৎ আমরা শক্তিশালী ক্ষারের টাইট্রেশন বা লেখচিত্র দেখাবো। এই লেখচিত্রটা আমাদের কেমনে হয়, লেখচিত্রটা তোমরা খেয়াল করো। আমরা একটা লেখচিত্র দিচ্ছি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। তোমরা বাম পাশে যতই আগাবা, এটা দেওয়া আছে ভি অ্যাসিড, অ্যাসিডের আয়তন। ডান পাশে দেওয়া আছে কি ভি বেস, ক্ষারের আয়তন। অর্থাৎ এদিকে যত বেশি যেতে থাকবে তত ক্ষারের আয়তন বাড়বে, এদিকে যত তত অ্যাসিডের। আর এখানে দেখো যে বিন্দুটা দেওয়া আছে সেটার pH কত? সেভেন, কারণ এটা pH এর আমাদের অক্ষ। তাহলে দেখো তোমরা সাত থেকে যত উপরে উঠা যায় তত কি হয়, pH এর মান যত বাড়বে তত সেটা কি হয়, অর্থাৎ pH এর মান সাত থেকে বাড়তে থাকলে সেটা চোদ্দ পর্যন্ত গেলে হয় সেটা ক্ষার, এই জন্য কিন্তু এটা আমাদের ক্ষার হবে। আর যদি সাত থেকে যত কমতে থাকবে, অর্থাৎ pH এর মান যদি ওয়ান থেকে অর্থাৎ শূন্য থেকে সাত এর মাঝামাঝি হয়, সেটা হবে আমাদের অ্যাসিড। কিন্তু শক্তিশালী অ্যাসিড কোনটা বুঝবে? যদি pH এর মান শূন্য থেকে থ্রি হয় তাহলে সেটা হবে শক্তিশালী অ্যাসিড। যদি থ্রি থেকে সেভেন পর্যন্ত হয় তাহলে কি হবে আমাদের একটু দুর্বল অ্যাসিড। তাহলে সাত থেকে এগারো পর্যন্ত যদি যাও তাহলে হবে কি দুর্বল ক্ষার, আর এগারো থেকে চোদ্দ পর্যন্ত গেলে সেটা হবে শক্তিশালী ক্ষার। তোমরা এই পয়েন্টটা মনে রাখবে, হ্যাঁ। শূন্য থেকে তিন শক্তিশালী অ্যাসিড, তিন থেকে সাত যদি pH পাও তাহলে বুঝবে সেটা হলো দুর্বল অ্যাসিড, সাত থেকে এগারো হলে সেটা হবে দুর্বল ক্ষার, এগারো থেকে চোদ্দ হলে পাবে তোমার শক্তিশালী ক্ষার। আমরা দেখাবো স্ট্রং বেস কার্ভ, অর্থাৎ শক্তিশালী ক্ষারের লেখচিত্র। তাহলে তোমরা এইভাবে চিত্রটা অঙ্কন করো। এই pH দিবে অক্ষ, আর এখানে অ্যাসিড এবং ক্ষারের আয়তনটা দেখাবে। এবার প্রশ্ন হলো যে এই বিক্রিয়াতে তোমরা খেয়াল করো যে আমাদের প্রশ্নবিন্দু বা pH, মনে করো একটা দ্রবণ নিয়ে রাখছো, এই দ্রবণের মধ্যে মনে করো pH এর মান কত হয়ে আছে সেভেন। যদি তোমরা শক্তিশালী অ্যাসিড এই দ্রবণের মধ্যে একটু যোগ করো তাহলে কি বাড়বে? হাইড্রোক্সিলের আয়নের ঘনমাত্রা বাড়বে। হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বাড়া মাত্রই এটা ইনস্ট্যান্ট সেভেন থেকে যেহেতু ক্ষার, তাহলে তো pH এর মান বাড়বে, সাতের উপরে যাবে। এক ফোঁটাও যদি তোমরা যোগ করো এই দ্রবণে, সাথে সাথে pH ধাম করে এক কিছু সেকেন্ডের মধ্যে লাফিয়ে অনেক দূরে চলে যাবে, অর্থাৎ সাত থেকে মিনিমাম দশ অথবা এগারোতে চলে যাবে। এই যে এগারো বা দশ, আমি দশ দিয়েছি, এই অংশটাকে বলা হচ্ছে কি আমাদের এই অংশটাকে বলা হচ্ছে আমাদের যে খুব দ্রুত pH বাড়বে, দ্রুত pH বাড়বে। বাড়ার পরে কি হবে, আরো যদি হাইড্রোক্সিল আয়ন মানে শক্তিশালী ক্ষার যোগ করো দ্রবণে, তাহলে সেটা কি হবে, দেখো গ্রাফটা আমি হালকা করে একটু জাগিয়ে দিচ্ছি। এই অংশটাকে বলা হচ্ছে গ্র্যাজুয়ালি pH বাড়বে, অর্থাৎ আস্তে আস্তে pH বাড়বে এই অংশটা। তারপরে একটা সময় যে কি দ্রবণ সম্পৃক্ত হয়ে যাবে, এটা কমন আয়ন ইফেক্টের প্রভাবে, আমি পরে বলবো বৃত্তান্ত। এখানে নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে আর pH এর মান বাড়বে না, pH এর মান স্থির হয়ে থাকবে। তার মানে এখানে হাইড্রোক্সিল আয়ন যতই দিই না কেন, আমার যখন এখানে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বাড়তে থাকবে, নতুন করে হাইড্রোক্সিল আয়ন আসলে এই ভেতরকার হাইড্রোক্সিল আয়নটাকে বাধা প্রদান করবে, তার মানে কমন আয়ন ইফেক্ট ঘটবে, যার কারণে আর বেশি পরিমাণে আমাদের কি হবে, pH বাড়তে থাকবে না। অর্থাৎ কোনো নিরপেক্ষ দ্রবণে যদি তোমরা অ্যাসিড অথবা ক্ষার যোগ করো, তাহলে এক ড্রপও যোগ করলে ক্ষারের বেলায় খুব দ্রুত বৃদ্ধি পাবে, পরে আস্তে আস্তে বাড়বে। এই উচ্চতাকে বলবো, এই pH অংশটাকে আমরা বলতেছি কি যে আস্তে আস্তে বাড়বে, এই অংশটা কি দ্রুত বাড়বে, আর একটা সময় যে স্থির হয়ে যাবে, আর বাড়বে না। এটা হচ্ছে আমাদের স্ট্রং বেস কার্ভ অর্থাৎ শক্তিশালী ক্ষারের লেখচিত্র। তোমরা যদি অ্যাসিড, শক্তিশালী অ্যাসিডের লেখচিত্র জানতে চাও, তাহলে অবশ্যই তোমরা পরে আমাকে কমেন্টস করবে, আমি আগামী পর্বে তোমাদের সেটা তুলে ধরবো। ওকে।